হ্যাঁ বন্ধুরা, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যে যেখানে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো আজকে ধামাকা অফারে পাখি আছে, আজকে নতুন পাখি ঢুকেছে, এবার কি কি পাখি ঢুকেছে, কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, চলুন এক এক করে দেখা যাক। তো বন্ধুরা, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সট যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা চলুন।
তো বন্ধুরা দেখুন, এখানে ককাটেল আছে, লুটিনো ককাটেল, এখানে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে। তো যার যেরকম লাগবে সে বেছে এখান থেকে নিয়ে নিতে পারবে। তো বন্ধুরা অনেক পাখি ঢুকেছে দেখুন। আজকে ককাটেল পাখির ধামাকা অফার দিয়েছি ককাটেল পাখি। দেখুন খুবই সুন্দর কালার কোয়ালিটি, আমি এক এক করে দেখাচ্ছি। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন এখানে ককাটেল দেখুন। তো এই ককাটেলগুলো দাম রেখেছি আমি কত সেগুলো আমি বলবো। তো বন্ধুরা দেখুন কালার এবং কোয়ালিটি, এখানে কিন্তু অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব পাখি আছে। তো বন্ধুরা এগুলো আমি দাম রেখেছি মাত্র 1650 টাকা, 1650 টাকা দাম রেখেছি। তো বন্ধুরা দেখুন পাখিগুলো কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন, মাত্র 1650 টাকা। এখানে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব পাখি আছে। তো এগুলো কালকেই ঢুকেছে কিন্তু পাখিগুলো। তো দেখুন বন্ধুরা খুব সুন্দর পাখির কোয়ালিটি এবং কালার দেখুন। তো যে বন্ধুরা নেবেন তো অবশ্যই ফোন করে চলে আসবেন। আমার লোকেশন হলো মুকুন্দপুর, কলকাতা মুকুন্দপুর। এসে ওখানে নেমে তারপরে অটোতে উঠলে আপনার গোপালনগর আসবেন। গোপালনগর এসে নামলেই ওখানে তো অটোতে 12 মিনিট 15 মিনিটের মতন টাইম লাগবে মুকুন্দপুর থেকে। তো বন্ধুরা যারাই আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখিগুলো এবং কোয়ালিটিগুলো দেখুন খুবই সুন্দর। তো এগুলা এখানে কিন্তু অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব ধরনের পাখি আছে। তো আরও ককাটেল আছে, আমি দেখাচ্ছি এক এক করে। তো বন্ধুরা সাথেই থাকুন। দেখুন এগুলো মাত্র 1650 টাকা করে জোড়া। যে বাইরে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন পাখির কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। এছাড়া এখানে আছে দেখুন বন্ধুরা এক পেয়ার পাল ককাটেল আছে। তো এখানে দেখুন বন্ধুরা এক পেয়ার পাল ককাটেল আছে। পাল ককাটেল পেয়ারটা আমি দাম রেখেছি মাত্র 1550 টাকা। তো বন্ধুরা দেখুন পাল ককাটেল 1550।
তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে পাল ককাটেল 1550, এখানে এক পেয়ার পাল ককাটেল আছে। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আরও আছে ধামাকা অফার। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, দেখাবো আমি এক এক করে। তো বন্ধুরা এখানে কিন্তু আরও ককাটেল আছে, দেখুন একই খাঁচায় আমার রাখতে পারছিলাম না, তাই আমি আলাদা খাঁচায় কিন্তু রেখেছি। দেখুন এখানেও কিন্তু দু পেয়ারের মতন আছে, এগুলো ফুল অ্যাডাল কিন্তু পাখি, আর সেমি অ্যাডালও আছে এখানে, ফুল অ্যাডাল সেমি অ্যাডাল দুটোই আছে। তো বন্ধুরা দেখুন পাখি কালার দেখুন কত সুন্দর কালার এবং গ্রোথ। তো বন্ধুরা মাত্র 1650 টাকায় যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 1650 টাকা। কিন্তু এর আগে আমাকে অনেকেই ফোন করে বলেছেন দাদা ককাটেল আছে, ককাটেল আছে, কিন্তু ককাটেল ছিল না। তো এবারে ককাটেল পাখি ঢুকেছে, তাই আমি ভিডিও করছি। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো এগুলোর দাম রেখেছি মাত্র 1650 টাকা। 1650 টাকা আপনারা পেয়ে যাবেন, ধামাকা অফার কিন্তু 1650। তো বন্ধুরা এরপরে দেখাবো আর কি কি লাভবার্ড আছে সেগুলো দেখাবো। তো বন্ধুরা এখানে দেখুন এখানে লাভবার্ড আছে, আমি দেখাচ্ছি। তো লাভবার্ড আছে এখানে দেখুন বন্ধুরা, লাভবার্ড অ্যালবিনো, অ্যালবিনো রেড eye, এখানে অ্যালবিনো রেড আই আছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো দেখুন বন্ধুরা এখানে লাভবার্ড আছে, এই লাভবার্ডগুলোর দাম রেখেছি মাত্র 3000 টাকা করে পেয়ার। এগুলো রেড আই, তো রেড আই 3000 টাকা করে। তো বন্ধুরা দেখুন অনেক পাখি ছিল কিন্তু বেরিয়ে গেছে, এবারে আবার পাখি আসবে লাভবার্ড আমার 2-4 দিন পরে। কিন্তু এখন যেগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। এখন এখানে কিন্তু রেড আই পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এরপরে কি আছে আমি দেখাবো এক এক করে, বন্ধুরা সাথেই থাকুন। এখানে দেখুন বন্ধুরা, তো এখানে আছে মপ মাস্ক। তো বন্ধুরা দেখুন মপ মাস্ক আছে। তো অনেক পাখি ছিল, আরও বিক্রি হয়ে গেছে। এবার মপ মাস্ক আছে, এখানে মপ মাস্ক দাম রেখেছি 850 টাকা। তো বন্ধুরা দেখুন কালার এবং কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফার মাত্র 850 টাকা জোড়া। তো বন্ধুরা 850 টাকা জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন। আর ককাটেল কিন্তু 1650 টাকা জোড়া। তো বন্ধুরা দেখুন পাখির কালার এবং কোয়ালিটি, খুবই সুন্দর পাখির কালার।
আরও অনেক মিউটেশন আছে, আমি দেখাবো এক এক করে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন।
তো বন্ধুরা এখানে আছে এক pair violet mask violet Fischer. তো বন্ধুরা এখানে ভাইলেট মার্কস আর ফিশার মিলিয়ে এক পেয়ার আছে। দেখুন বন্ধুরা এই পেয়ারটার দাম রেখেছি 1200 টাকা। আর লুটিনো ব্ল্যাক আই আছে এখানে, আর লুটিনো ব্ল্যাক আই আছে ফুল অ্যাডাল। তো ফুল অ্যাডাল এক পেয়ার আছে দেখুন বন্ধুরা, 1200 টাকা দাম রেখেছি একটা। আর এখানে আছে একটা, তো এটা এক পেয়ার আছে ফুল অ্যাডাল, তো এটা দাম রেখেছি 1200 টাকা। আর ভাইলেট মার্কস দাম রেখেছি ভাইলেট ফিশার মাত্র 1200 টাকা। আর এছাড়া দেখুন বন্ধুরা এক পেয়ার আছে সেভেল, তো এক পেয়ার সেভেল আছে, তো সেভেল পেয়ারটা দাম রেখেছি মাত্র 1800 টাকা। তো যে বন্ধুরা নেবেন সেভেল পেয়ারের দাম রেখেছি মাত্র 1800 টাকা। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর, কালারটা দেখুন অসাধারণ কালার কিন্তু। হ্যাঁ, সেভেল পেয়ারটার দাম রেখেছি। দেখুন বন্ধুরা কালারটা দেখুন, ওর মাথার কালারটা কত সুন্দর, একদম হোয়াইট, খুবই অসাধারণ কালার। তো এটা দাম রেখেছি মাত্র 1800 টাকা জোড়া। তো যে ভাইরা নেবেন এক পেয়ারে আছে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে এসে নিয়ে যাবেন। এক পেয়ারেই যে যাই যেই নেবেন এক পেয়ারেই পাবেন কিন্তু বন্ধুরা, এছাড়া কিন্তু বললে এখন দিতে পারবো না। তো সেভেল কিন্তু এক পেয়ারে আছে, যে ভাইরা নেবেন অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি নিয়ে নেবেন, নাহলে পাবেন না কিন্তু। তো বন্ধুরা এক পেয়ারেই আছে দেখুন সেভেল পেয়ারটা মাত্র 1800 টাকা দাম রেখেছি। তো বন্ধুরা চলুন, এছাড়া আরও অনেক অনেক পাখি আছে আমি দেখাবো। বন্ধুরা এখানে দেখুন, তো বন্ধুরা দেখুন এখানে আছে আপনার lutino Fischer red eye, lutino Fischer red eye ছিল, অনেক পাখি ছিল, প্রায় 10 পেয়ারের মতন ছিল। এবারে 10 পেয়ারের মতন পাখি আবার এসছে, তো সেই পাখিগুলো সব বেরিয়ে গেছে। এবার লুটিনো ফিশার রেড আই তো মাত্র 2 পেয়ার আছে। তো বন্ধুরা যে বাইরে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে এসে চলে নিয়ে যাবেন। তো পাখি চলে যাবে কিন্তু থাকবে না, তো পরে বললে আবার পাখি ঢুকবে তখন। তো বন্ধুরা এখন 2 পেয়ার আছে, যে আসবে আগে সেই পাবে। 2 পেয়ার আছে, মাত্র 2000 টাকা দাম রেখেছি পেয়ার। তো লুটিনো ফিশার রেড আই 2000 টাকা করে জোড়া। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 2000 টাকা করে জোড়া। দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এবং কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা মাত্র 2000 টাকা। তো বন্ধুরা দেখুন 2000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর পাখি। তো বন্ধুরা কাছাকাছি হলে আমরা ডেলিভারি দিয়ে থাকি, তো হাওড়ার কাছাকাছি যদি হয় তো ডেলিভারি হয়ে যাবে, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নেক্সটে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো এটা মাত্র 2000 টাকা জোড়া পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন এছাড়া আরও কি কি আছে দেখাবো। তো বন্ধুরা এখানে আছে গ্রিন ফিশার আর গ্রিন ফিশার অফলাইন। তো বন্ধুরা দেখুন এখানে গ্রিন ফিশার আছে। গ্রিন ফিশার দাম রেখেছি মাত্র 700 টাকা। দেখুন বন্ধুরা গ্রিন ফিশার, এখানে গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশার অফলাইন। তো গ্রিন ফিশার দাম রেখেছি 700 টাকা জোড়া, মাত্র 700 টাকা। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 700 টাকা জোড়া গ্রিন ফিশার। আর এখানে দেখুন বন্ধুরা গ্রিন ফিশার অফলাইন আছে। তো এখানে দেখুন গ্রিন ফিশার অফলাইনও আছে, এক পেয়ার গ্রিন ফিশার অফলাইন আছে এখানে। তো গ্রিন ফিশার অফলাইনটা দাম রেখেছি 2500 টাকা করে, 2500 টাকা জোড়া গ্রিন ফিশার আর green Fischer opaline. Green Fischer মাত্র 700 টাকা, গ্রিন ফিশার অফলাইন 2500 টাকা করে জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। দেখুন বন্ধুরা খুবই সুন্দর পাখির কালার এবং কোয়ালিটি। তো কালার দেখে আপনারা পাখি নেবেন, কোয়ালিটি দেখে নেবেন, খুবই সুন্দর পাখি। যে ভাইরা পাখি নেবেন স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন, পাখি নিয়ে যাবেন। দেখুন বন্ধুরা খুবই সুন্দর পাখি, মাত্র 2500 টাকা। আর গ্রিন ফিশার মাত্র 700 টাকা। বন্ধুরা দেখুন এখানে এক পেয়ার আছে প্যাচলেস। দেখুন বন্ধুরা প্যাচলেস চলে এসছে, এখানে কিন্তু প্যাচলেস আছে, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। দেখুন বন্ধুরা এখানে ব্ল্যাক প্যাচলেস আছে। তো এটার দাম রেখেছি মাত্র 4000 টাকা। এই পেয়ারটার দাম রেখেছি 4000 টাকা। দেখুন বন্ধুরা প্যাচলেসটা কত সুন্দর এবং কালার কোয়ালিটি সম্পূর্ণ। তো অনেকেই প্যাচলেসের কথা বলেছিলেন। তো বন্ধুরা দেখুন প্যাচলেস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা এটা দিয়েছি। দেখুন বন্ধুরা এটা সেমি অ্যাডাল আছে, 4000 টাকা পেয়ার। তো এই জোড়াটা যে নেবে 4000 টাকা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা খুব সুন্দর কালার এবং কোয়ালিটি, মাত্র 4000 টাকা। তো যে বন্ধুরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা অফার কিন্তু বন্ধুরা। দেখুন প্যাচলেস 4000 টাকা মাত্র, প্যাচলেস পাখি মাত্র 4000 টাকা। তো বন্ধুরা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বার ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর ভিডিওটি যদি কেউ নতুন দেখে থাকেন বা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা শেয়ার করে দিন।
আর যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন প্রাইসলেস মাত্র 4000 টাকা, 4000 টাকা। কত সুন্দর কালার এবং কোয়ালিটি, সাইজ দেখুন, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো বন্ধুরা এখানে আছে কিছু হোয়াইট জাবা। দেখুন বন্ধুরা হোয়াইট জাবা দাম রেখেছি মাত্র 500 টাকা জোড়া। এখানে কিছু হোয়াইট জাবা আছে, ফুল অ্যাডাল্ট পাখি আছে, যে নেবেন 500 টাকা জোড়া, এসে কন্ট্যাক্ট করে নিয়ে যাবেন। লাল চোখে কালো চোখে সবই আছে। তো বন্ধুরা সবই 500 টাকা করে জোড়া, যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা ধামাকা অফার, জাবা পাখি, হোয়াইট জাবা এবং লাল কালো চোখ। তো বন্ধুরা দেখুন এগুলা মাত্র 500 টাকা জোড়া, যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ধামাকা অফার। তো বন্ধুরা দেখুন এখানে আছে সানকুনুর, যে নেবেন 18,000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, 2 বছরের উপরে বয়স আছে। দেখুন এগুলো পেয়ে যাবেন আপনারা 18,000 টাকা করে জোড়া। দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি, দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন সানকনুর, ফুল অ্যাডাল্ট, ডিএনএ পেপার সহ, 2 বছরের উপরে বয়স আছে এবং ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি। তো বন্ধুরা আজকে দেখালাম আমার কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি, সবগুলো আপডেট দিয়েছি। তো বন্ধুরা যারা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সটে আবার পাখি যখনই ঢুকবো আমি ভিডিও আপলোড করে থাকবো, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই পাখি ঢুকবে আমি ভিডিও করে আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.